ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, 2025 সালে অপরা একাদশী ব্রত কবে পালন করতে হবে? 23শে মে নাকি 24শে মে? কবে ব্রত পালন করবেন, ব্রতের পালন কবে, ব্রত মাহাত্ম্য কথাটি কি রয়েছে এবং পালনের মন্ত্র কি রয়েছে এবং এই অপরা একাদশীর দিনে কি কি খাবার খাবেন, কি কি খাবার খাবেন না, সেই বিষয়ে আজকে আমরা অবশ্যই বিস্তারিতভাবে জানার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে, ভক্তি সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে ভক্তি এবং শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় মা লক্ষ্মীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। এই বছর 2025 সালে শ্রী অপরা একাদশী ব্রত পালন করতে হবে 23শে মে, বাংলার 8ই জ্যৈষ্ঠ শুক্রবার। তো প্রিয় ভক্তগণ, এরপর আমরা অপরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে শ্রবণ করব। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কি? আমি তা শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুবই ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, মহাপাপ বিনাশকারী ও পুত্র দানকারী এই একাদশী অপরা নামে বিখ্যাত। এই ব্রত পালনকারী জগতে প্রসিদ্ধি লাভ করে। ব্রহ্ম হত্যা, গো হত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রীগমন, পরচর্চা, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই অপরা ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্য প্রদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে। এ সমস্ত ব্যক্তিরাও যদি এই ব্রত পালন করে, তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায়, তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেইও এই ব্রত পালনের ফলে স্বর্গগতি লাভ করতে পারে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতির অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকা আশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্র স্নানে, হাতি ঘোড়া স্বর্ণ দানে, দক্ষিণা সহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল পুণ্য ফল লাভ হয়ে থাকে। এই অপরা ব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ এবং পাপহস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে জীবন ধারণ করলে যে ব্যক্তি জীবন ধারণ করে সেই ব্যক্তি জলে বুদবুদের মতো তাদের জন্ম এবং মৃত্যু কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণু লোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ বা শ্রবণে কোটি কোটি পাপ দূরীভূত হয় এবং সহস্র গোদানের পুণ্য ফল লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তো এই ছিল অপরা একাদশীর ব্রত মাহাত্ম্য বা ব্রত কথা। তো এরপর আমরা জানবো ব্রতের পালনের মন্ত্র কি এবং পালন কবে করতে হবে। যে সকল কৃষ্ণ ভক্তগণ এই ব্রত পালন করবেন তারা অবশ্যই ব্রতের পর দিন পালন করে নেবেন, কারণ পালন ছাড়া ব্রত কখনোই সম্পূর্ণ হয় না। ব্রতটি যেহেতু পালিত করতে হবে 23শে মার্চ, সেহেতু এই জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষিয়া অপরা একাদশী ব্রতের পালন করতে হবে ব্রতের পর দিন, অর্থাৎ 24শে মার্চ শনিবার। অবশ্যই সঠিক সময় আপনারা পালন করে নেবেন। পালনের সঠিক সময় আপনার সামনে পরবর্তী ভিডিওর সামনে তুলে ধরবো। এখন আমরা পালনের মন্ত্র সম্পর্কে জানবো। পালনের মন্ত্র: অজ্ঞান তিমিরন্ধশ্চ ব্রত নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্রটি উচ্চারণ করে হাতে ফুল এবং তুলসী পাতা নিয়ে ভগবানকে স্মরণ করতে করতে ব্রতের পালন করতে হবে। অবশ্যই মনে রাখবেন মন্ত্রটি তিনবার উচ্চারণ করতে হবে আপনাদেরকে পালন করার সময়। তো এরপর আমরা জানবো জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী ব্রতের দিনে কি কি খাবেন এবং কি কি খাবেন না সেই সম্পর্কে। প্রথমে জানবো এই দিন কি কি খাবার খাবেন না আপনারা, নাহলে অবশ্যই ব্রতটি ভঙ্গ হয়ে যেতে পারে। তাই অবশ্যই শ্রবণ করুন কি কি খাবার এই দিন ভুলেও আপনারা খাবেন না। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া অপরা একাদশী ব্রত পালন করলে কখনো এই দিন পঞ্চরবি শস্য জাতীয় খাবার খেতে নেই। পঞ্চরবি শস্য জাতীয় খাবার যেমন ধান, যব, গম, সরিষা এবং তেল, এই পাঁচটি শস্যকে বলা হয়ে থাকে পঞ্চরবি শস্য। এই শস্যগুলি কখনোই আপনারা খাবেন না এই পবিত্র দিনে। বিশেষ করে এই দিনে এই পঞ্চরবি শস্যের মধ্যে একটি শস্য আপনারা খাবেন না, নইলে ব্রতটি অবশ্যই আপনাদের ভঙ্গ হয়ে যাবে। উল্লেখ্য, যারা আমিষ আহার করেন তারা অবশ্যই মনে রাখবেন একাদশীর আগের দিন দশমীতে এবং একাদশীর দিন এবং দ্বাদশীর দিন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করবেন। কখনো আমিষ জাতীয় খাবার খাবেন না। নেশা জাতীয় যে কোনো খাবার একাদশীতে সম্পূর্ণভাবে বর্জনীয়। একাদশীর দিনে কখনোই কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। একাদশীর দিনে বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করবেন না। একাদশীর দিনে ক্ষৌর কর্ম, নখ, চুল, দাড়ি ইত্যাদি কখনোই কাটবেন না। একাদশী ব্রতের দিনে কোনো ধরনের তেতো এবং পোড়া জাতীয় খাবার খাবেন না। একাদশীর দিনে ব্রত পালন করে থাকলে কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, কাউকে ছোট করবেন না, কারোর মনে রাগ তৈরি হবে এমন কথা বলবেন না।
জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী অপরা একাদশীর দিনে একটি বিশেষ খাবার রয়েছে, অবশ্যই সেটি আপনারা পরিত্যাগ করবেন। জ্যৈষ্ঠ মাসে লাউ খাওয়া উচিত নয়। তাই যেহেতু জ্যৈষ্ঠ মাসে পালিত হয়েছে এই বছরের অন্যতম পবিত্র অপরা একাদশী, তাই এই দিন কোনোভাবে লাউ খাবেন না, নইলে অবশ্যই ব্রতটি ভঙ্গ হয়ে যেতে পারে। জ্যৈষ্ঠ মাসে লাউ খাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ রয়েছে। তাই এই অপরা একাদশীর দিনে কোনোভাবে আপনারা লাউ জাতীয় কোনো ধরনের সবজি এবং বিশেষ করে লাউ খাবেন না। একাদশীর দিনে যে কোনো ধরনের ডাল খাবেন না। একাদশী ব্রতের দিনে শিম এবং মূলা জাতীয় কোনো ধরনের খাবার সম্পূর্ণভাবে নিষিদ্ধ রয়েছে, এটি কখনোই করবেন না। একাদশী ব্রতের দিনে কখনোই শরীরে তেল মাখবেন না। একাদশী ব্রতের দিনে বাড়িতে কোনো অতিথি এলে কখনোই তাকে তাড়িয়ে দেবেন না। তো প্রিয় ভক্তগণ, এরপর আমরা জানবো একাদশী ব্রতের দিনে কি কি খাবার খাওয়া যাবে, অর্থাৎ কি কি খাবার আমরা একাদশীর দিনে গ্রহণ করতে পারি। তো অবশ্যই শ্রবণ করুন। একাদশীতে যে সমস্ত খাবারগুলি গ্রহণযোগ্য: দুধ, আম, কাঁঠাল, লিচু, কলা, আপেল, আঙ্গুর, আনারস ইত্যাদি যে কোনো ধরনের ফল, বেল, মিষ্টি আলু, চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, লেবুর শরবত প্রভৃতি ফল মূলা দিয়েও গ্রহণযোগ্য। গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, পেঁপে, ফুলকপি, বাঁধাকপি প্রভৃতি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে বা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারেন। লবণ ব্যবহার্য। শিম, বরবটি, গাজর ইত্যাদি বর্জনীয়। একাদশীতে নিজে অন্ন ভোজন করা বা অন্যকে অন্ন ভোজন করানো বা রান্না করা সমান পাপ। তাই পরিবারের সকলকে একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন। একাদশী ব্রতের পর দিন সকালে পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে অন্ন, রুটি বা পঞ্চরবি শস্য ভগবত প্রসাদ গ্রহণ করে পালন সম্পন্ন করতে হবে। পালনের মন্ত্র পূর্বে আপনাদের সামনে তুলে ধরলাম। একাদশীতে অধিক হরিনাম জপ করবেন। শুধুমাত্র এই দিনটিতে উপবাস রাখা নয়, একাদশী মাহাত্ম্য পাঠ, নির্দিষ্ট মাহাত্ম্য পাঠ, শ্রীমদ্ ভগবত গীতা যথাযথ পাঠ, শ্রীমদ্ ভাগবত অধ্যয়ন, ভগবানের লীলা মহিমা শ্রবণ, কীর্তন, স্মরণ এবং মনন প্রভৃতি করা উচিত। বিষ্ণু পুরাণ অনুযায়ী মহাবিপদ হোক, আনন্দ উৎসব, মরণাশৌচ, শ্রাদ্ধ যাই থাকুক না কেন, সবকিছুতেই একাদশী ব্রত পালন করতে হবে। সধবা, বিধবা, নারী, পুরুষ সকলেই একাদশী ব্রত পালন করতে পারবেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তার লীলাবিলাসের প্রথম থেকেই একাদশী উপবাসের গুরুত্ব আরোপ করেছিলেন। শ্রীজীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভ গ্রন্থে স্কন্দ পুরাণ থেকে উদ্ধৃত নিয়ে বলেছেন, যে মানুষ একাদশীর দিন পঞ্চরবিশস্য আহার করে, সে সেই খাদ্যের সাথে সাথে তার পিতা, মাতা, ভ্রাতা, আত্মীয় স্বজন, ব্রাহ্মণ, এমনকি গুরু হত্যার পাপও ভক্ষণ করে। যদি সে বৈকুণ্ঠ লোকে উন্নীত হয়, তবুও তার অধঃপতন হয়। একাদশীর দিন বিষ্ণুর জন্য সবকিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও। কিন্তু শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে সেদিন বিষ্ণুর প্রসাদ অর্থাৎ অন্নপ্রসাদ গ্রহণ করা উচিত নয়, তা পরদিন গ্রহণ করা উচিত।
দ্রষ্টব্য, শ্রী চৈতন্য চরিতামৃত আদি লীলা থেকে নেওয়া হয়েছে। তো প্রিয় ভক্তগণ, আশা করি বুঝতে পারলেন জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নাম, কি ফল এবং কি বিধি রয়েছে এবং এই ব্রতের মাহাত্ম্য কি রয়েছে, ব্রত কবে পালন করতে হবে, পালনের মন্ত্র এবং পালনের সঠিক সময়সূচি এবং এদিন কি খাবেন এবং কি খাবেন না সেই সম্পর্কে। তো এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নেব। আপনাদের সামনে ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।